আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে। আমি সুব্রত কুমার দে, কোম্পানির এজিএম। আমি আজকে বলবো আমাদের হেভি ইকুইপমেন্টে বাংলাদেশে মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং দক্ষিণবঙ্গের একমাত্র প্রতিষ্ঠান, যে যে প্রতিষ্ঠান বাংলাদেশের লক্ষ বেকারের কর্মসংস্থানের একটা উপায় এই মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এখন পেলোডার। বর্তমান পেলোডার এই হেভি ইকুইপমেন্টের প্রশিক্ষণ আঠারো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত অল্প শিক্ষিত, উচ্চ শিক্ষিত, মধ্যশিক্ষিত বেকার তরুণ যারা, তারা এই পেশার সাথে সংশ্লিষ্ট হচ্ছে। কারণ এটা এমন একটি ইকুইপমেন্ট যেটা অল্প সময়ের মধ্যে অল্প খরচে বেশি টাকা উপার্জন করা যায়, যেটি মাসে বাংলাদেশে সত্তর থেকে আশি হাজার টাকা এবং বিদেশে এটার ব্যাপক চাহিদা। এটা যদি মিডল ইস্টে যায় সে দুই থেকে তিন গুণ টাকা পাবে এবং আমাদের এটা যদি ইউরোপের কোনো কান্ট্রিতে যায় সে সাত থেকে দশ গুণ টাকা পাবে। সে ইমাজিন করতে পারবে। এটা আমার মুখের কথা না, এটা আপনি ইউটিউবে বা আপনি আপনার ইতে সার্চ দিলে পাওয়া যাবে, গুগলে সার্চ দিলে পাবেন যে আসলে আমরা একটা পেলার অপারেটর কত বেতন, কত সুযোগ সুবিধা। তো আসলে আমার সামনে আমাদের ইঞ্জিনিয়ার ভাই আসছে, উনি আসলে বিস্তারিত বলবেন। আসলে হেভি ইকুইপমেন্টের এমন একটা জিনিস যেটি দশ জনের বিশ জনের কাজ এই পেলোডার দশ মিনিট থেকে পনেরো মিনিটে করতে পারে। এই এই কারণে পেলোডারে পাথর বলেন, বালি বলেন, এগুলো বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন ট্রেনিং সেন্টার এগুলো ইউজ করা হয়, যেগুলোতে দেখা যাচ্ছে যে বিশ জন পঞ্চাশ জন লেবার না নিয়ে আপনি এক ঘন্টার মধ্যে সেই কাজটা করতে পারেন। আমাদের সামনে আমাদের ইঞ্জিনিয়ার নুরুল সাহেব আছেন, তিনি এ সম্পর্কে একটু আরো বিস্তারিত বলবেন। আমি নুরুল ভাইকে ধন্যবাদ।
রহমান রাহিম, সকলকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি engineer Nurul Islam, B S C engineer, Mamun equipment engineering limited general manager পদে কর্মরত। তো একটু আগে আমাদের এজিএম সাহেব পেলোডারের বিষয়ে কথা বলছিল যে পেলোডার দিয়ে আসলে কি কাজ হয়, এটার কর্মচাহিদা কেমন। তো আমি উনি অনেক কিছু বলে ফেলেছে, আমি বেশি কিছু বলবো না। আমি দুটি কথা বলবো। সেটি হচ্ছে যে আমাদের দেশের মেন সমস্যা হচ্ছে কি, বেকারত্ব। আমাদের দেশে প্রচুর বেকার। তো আমরা কি করি, বিদেশ চলে যেতে চাই। প্রশিক্ষণ না নিয়ে কোনো কিছু না শিখে আমরা বিদেশে চলে যেতে চাই। বিদেশে যাই আমরা কি করি, দেখা যাচ্ছে কোনো লেবারি কাজ করতেছি, আর্ন আর্ন হচ্ছে না। দেখা যাচ্ছে যে টাকা আমাদের ওখানে আর্ন হচ্ছে সেটা ওখানে খরচ হয়ে যাচ্ছে, দেশে আর কিছু পাঠাতে পারছি না। তো মূল সমস্যাটা হচ্ছে কি, আমাদের মানে কৌশলগত সমস্যা। আমরা কি করছি, প্রশিক্ষণ না নিয়ে দক্ষ না হয়ে অদক্ষ হয়ে বিদেশে চলে যাচ্ছি। যার দরুন আমরা কি দোষছি যে আবার যারা যে রিক্রুটমেন্ট কোম্পানি তাদেরকে পাঠিয়েছে বা তাদেরকে দোষী, তারা তাদেরকে ভালো মতো পাঠায়নি। তো আমরা যদি একটি পেলোডার প্রশিক্ষণ নিয়ে দক্ষ অপারেটর হয়ে বিদেশে যান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আনুমানিক দুই থেকে তিন লক্ষ টাকা আপনি মাসিক ইনকাম করে দেশে পাঠাতে পারবেন, দেশের রেমিটেন্স যোদ্ধা হিসাবে সক্রিয় ভূমিকা রাখতে পারবেন।
আর পেলোডার হচ্ছে এমন একটি হেভি ইকুইপমেন্ট যেটা খুবই অল্প সময়ে অধিক লোকের কাজ সম্পাদন করে দেয়, যার জন্য এটা দেশে এবং দেশের বাইরে প্রচুর চাহিদা রয়েছে। তো আপনারা যারা পেলোডার প্রশিক্ষণ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছি বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Mamun equipment and engineering limited. নামটা সবাই মনে রাখবেন, Mamun equipment and engineering limited. এটা ইউটিউবে বলেন, আর হচ্ছে ফেসবুকে বলেন বা গুগল ম্যাপসে, যেখানে আপনি এই নামটি লিখবেন সরাসরি ভেসে উঠবে। হ্যাঁ, Mamun equipment engineering limited, new market, Jessore. আপনারা আমাদের এখানে চলে আসবেন। আমরা খুবই স্বল্প খরচে, স্বল্প প্রশিক্ষণ ফিতে প্রশিক্ষণটা দিয়ে যাচ্ছি এবং দেশের বেকারত্ব দূরীকরণে অংশগ্রহণ করছি। আর যেসব পেলোডার অপারেটর ভাইয়েরা সার্টিফিকেটের অভাবে কোথাও জব অ্যাপ্লাই করতে পারছেন না, বিদেশে যেতে চাচ্ছেন, যেতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার স্কিল টেস্টের মাধ্যমে পরীক্ষা নিয়ে আপনার মেধা যাচাই করে আপনার যদি আপনি উত্তীর্ণ হন আপনাকে আমরা সার্টিফিকেট প্রদান করব। আমাদের সার্টিফিকেট টোটালি জেএসও সার্টিফাইড এবং অনলাইন ভেরিফাইড। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি সার্টিফিকেটটি ভেরিফাইড করতে পারবেন। আর এই সার্টিফিকেটটি নিয়ে আপনি বিশ্বের যে কোনো দেশে কাজে কর্মে যোগদান করতে পারবেন এবং বাংলাদেশে তো পারবেনই। তো পরিশেষে সকলের সফলতা কামনা করে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং এর জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।